এগুলা এগুলা এখনো বিচি হয়নি ভিতরে, এগুলা হবে না, ভিতরে খুঁজে খুঁজে দেখা লাগবে।
হ্যাঁ ঠিক।
এই যে একটা পেয়েছি, আসো।
আমি নেব, আমি ছেড়ে দেব।
তুমি পারবে না ওখানে, ওটা হয়নি, ওটা হয়নি, এটা দাঁড়াও দাঁড়াও, তোমরা ধরে থাকো, আমি ছিঁড়ি।
বাবা
হ্যাঁ, তোমরা অত দূর উপরে উঠতে পারো না।
ও বাবা দাও,
এগুলো কি হামজা?
আমার হাতে উঠো দাও।
এটাও হয়নি।
এটা আরেকটা পাইছি।
এই যে এখানে আছে, দাঁড়া, পাতার ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে, বুঝছো, দেখা লাগবে খুঁজে। এই যে এটা হবে,
বাবা আমার তো দাও।
দাঁড়াও দাঁড়াও সিঁড়ি।
একদম
হুম হুম দাঁড়াও তো, ধরো, এখানে অনেক কয়েকটা আছে। এগুলা দেখছো, এগুলা একবারে ইয়ে হয়ে গেছে। হুম হুম
আমি একটা ছিঁড়ছি বাবা।
এগুলা বিচিগুলা খেতে মজা লাগবে, বেশি ইয়ে হয়ে গেছে।
দাও
এই যে আস্তে আস্তে ছিঁড়ো, আস্তে ছিঁড়বে পারো, ডাল ছিঁড়ে যাবে তো। পোকা লাগছে দুই একটাতে।
পোকার গোষ্ঠী। ও বাবা,
যেগুলো বেশি শক্ত হয়নি ওগুলো এখন নয়, পরে খুঁজে খুঁজে দেখালাম। অনেকগুলো আছে না?
বাবা ওটা পিছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়েছে।
দেখো এই যে বাবা, এইটা কি বেশি হয়েছে?
ধরো,
আমি আরেকটা ছিঁড়ছি বাবা,
এগুলো হয়নি, এগুলো আরো কয়েকদিন পরে।
এটা হয়নি,
এটাও হয়নি। এই যে একটা এটা হয়ে গেছে, ধরো।
এটা আমি
এই যে এখানে কতগুলো দেখছো, কিন্তু
হয়।
এখনো হয়নি, আরো কয়েকদিন যাবে।
এই যে ওই ছড়া আমি একটা দেখছি বাবা, এটা হবে
এটাও হয়নি। এগুলো এগুলো আরো কয়েকদিন পরে দেখি।
বাবা, এটা হবে।
এই একটা না থাক,
এই যে বাবা,
হবে না। ওর ওটাও না, হ্যাঁ ওটাও না, ওটা না, তুমি উপরে ধরতে পারবে না তো।
আমি একটা নেবো বাবা, আমি ছিড়বো।
সেরা সেরা, হ্যাঁ ওটা ওই যে এখানে আরো দুইটা আছে দেখো, এই যে সেরা, হ্যাঁ হ্যাঁ নিচে নাও।
বাবা
এই তো হামজা ছিটতে পারে। আরেকটা আছে, আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
ইয়া ইয়া
গাছের গোড়ায় ধরছে দেখছো। এখানে অনেকগুলো আছে।
ছিড়বো।
ওকে দাও সেটা, দুজন মিলে সেটা। হ্যাঁ এগুলো সবগুলো বেশি হয়ে গেছে দেখো।
অনেক মোটা।
আস্তে আস্তে দেখো, গাছ ছিল না,
হ্যাঁ গাছের ডাল শেষ।
খালি সিম ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
আমি অনেকগুলো ছিঁড়ছি বাবা। আমি এটা
হুম, আর নাই? ওটা ছিঁড়ো, ওটা ছিঁড়ে নাও।
লাস্ট এটাও।
দেখো আগে হাত দিয়ে।
ছোট।
গুড। দেখো, হ্যাঁ হ্যাঁ, নিচে ধরে আস্তে করে নিচে নিয়ে আসো আগে। ডাল ছিল না, ওগুলো তারা ধরবে। দেখছো উপরে অনেক ফুল আসছে উপরে, দেখলা না?
হ্যাঁ।
হ্যাঁ, শেষ।
শেষ বাবা। আর আছে।
ওকে।